আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা যারা গতকাল শুক্রবারে আমাদের ভিডিও দেখে অর্ডার করছেন, আপনাদের প্রত্যেকটা অর্ডারগুলো অলমোস্ট রেডি আছে। এর মধ্যে আমরা বলছিলাম যারা আমাদের দোকানে আসবেন আপনাদের ডেলিভারি চার্জটা অবশ্যই আমরা এখান থেকে আপনাদের ক্যাশব্যাক দিব। তো এক্ষেত্রে আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
স্পেশালি আমার এক বাংলাদেশি ভাই আমাদের কাছ থেকে কি আগে কোন মোবাইলটা নেওয়া হয়েছে দেখেন ভাই, আমাদের কাছ থেকে তিন বছর আগে, কত বছর আগে নিয়েছিলেন এটা?
Eleven pro max এগুলো তিন বছর হয়ে গেছে, তিন বছর বেশি হয়েছে, বেশি হয়েছে আর
তিন বছর হয়ে গেছে অলমো, হ্যাঁ আচ্ছা তিন বছর উপর হয়ে গেছে আমাদের কাছ থেকে একটা মোবাইল নিছে। এর মধ্যে আমাদের অনলাইন প্রতিনিয়ত ভিডিও দেখে। এক্ষেত্রে আজকে কি মোবাইল নিছেন?
One plus eleven আর
One plus eleven আর আমাদের কাছ থেকে একটা মোবাইল পারচেস করছে। ইভেন আমরা আপনাকে যে গিফট আইটেম দিব ওইটাও দিছি।
ইনশাআল্লাহ।
ইভেন আপনি যে আসছেন, হ্যাঁ পাওয়ার ব্যাংক দিয়ে দিছি।
পাওয়ার ব্যাংক
ইভেন আপনি আসছেন, আমরা বলছি যে ডেলিভারি চার্জটা আমরা দিয়ে দিব, এখান থেকে মাইনাস করে দিছি তো।
দুই রিয়াল, হ্যাঁ দুই রিয়াল কম কম রাখছেন দুই রিয়াল।
যাক আলহামদুলিল্লাহ, আপনারা চাইলে আমাদের এই দোকানে আসতে পারবেন।
আলহামদুলিল্লাহ,
তো আমাদের আলহামদুলিল্লাহ ফিডব্যাক কেমন, মানে সার্ভিস কেমন?
মাশাআল্লাহ ভালো ভালো বিদায় তো আমি আবার আসছি ইনশাআল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ।
পরে আবার iPhone fifteen sixteen pro max নিব একটা,
ভাইয়ের টার্গেট আছে সিক্সটিন প্রো ম্যাক্স নিবে, আমরা দোয়া করি ভাইয়ের জন্য যাতে ভাইয়ের মনের আশাটা পূর্ণ করে। আর ইভেন আমাদের যত বাংলাদেশে আছে এখানে তো আসতে পারে নাকি?
অবশ্যই আসতে পারে, এখানে ভরসা আছে, কমপক্ষে সাগর ভাইয়ের কাছে ভরসা পাওয়া যাবে।
আলহামদুলিল্লাহ গ্যারান্টি সহকারে দিচ্ছি, কোনো টেনশন না, যে কোনো মোবাইল আমাদের কাছ থেকে একদম গ্যারান্টি সহকারে নিতে পারে। তো thank you so much ভাই, আমাদের অনেক সময় দিয়েছেন, তো ভালো থাকবেন ভাই।
ওকে ভাই, thank you.
আসতে আসছেন কোথা থেকে?
ইনশাআল্লাহ আলহিল থেকে।
আলহিল থেকে ইনশাল্লাহ। আলহিলে অনেক কাস্টমার আছে আমাদের কাছ থেকে অনেক পার্সেল নিয়ে গেছে আলহামদুলিল্লাহ। আপনারা চাইলে আসতে পারবেন ইনশাল্লাহ। আসেন, হ্যাঁ ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যাই হোক, এর মধ্যে যারা যারা আমাদের অর্ডার করছেন, আপনাদের অর্ডারগুলো না বললে তো চলে না। বিশেষ করে আমাদের প্রিয় বাংলাদেশি ভাই সালালা থেকে একটা বিশ্বস্ত সাথে টাকা আমাদের অলমোস্ট প্রথমে পেমেন্ট করে দিয়েছেন, আপনার পার্সেলটা আমরা অলমোস্ট রেডি করছি, আজকে আমরা ডেলিভারি দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ। এর মধ্যে থাকবে দ্বিতীয়টা হচ্ছে আমাদের বাংলাদেশি ভাই আল বিরামি, অনেক দূর থেকে কাজের ব্যস্ততা করে আসতে পারে না, কোনো সমস্যা না, আমরা কিন্তু আল বিরামি আপনার এই পার্সেলটা পৌঁছায় দিব। এর মধ্যে হচ্ছে একদম ক্লোজ দুজন ফ্রেন্ড একসাথে দুইটা মোবাইল নিছে। এগুলো কি স্যামসাং ছিল?
Samsung S twenty two ultra, S twenty three ultra.
Samsung এর দুইটা mobile, S twenty two ultra, S twenty three ultra, দুইজন বন্ধু বিশ্বস্তর সাথে আমাদের সাথে কন্ট্যাক্ট করে দুইটা নিছে। এটা যাবে কোথায়?
এটা সুমাইয়া, অনেক দূর এটা।
সুমাই, ও মাশাআল্লাহ অনেক দূর থেকে ভাই বিশ্বাসের সাথে আমাদের সাথে যখন লেনদেন করতেছেন, আপনার পার্সেলটা রেডি এবং গিফট আইটেম সহকারে দিয়ে দিছি। আর আপনার পার্সেলটা অনেক ভারী কিন্তু। যাই হোক, আরেক বাংলাদেশি ভাই আমাদের কাছ থেকে লিওয়া থেকে, অনেক দূরে লিওয়া থেকে একটা মোবাইল অর্ডার করছে, আপনার পার্সেলটা ইনশাআল্লাহ রেডি আছে। এর মধ্যে আরেকজন ভাই দিছে আল হাজম, আল হাজম ভাই এই ওমানে আসে অনেক নতুন নতুন নাম শিখতেছি, কারণ আপনারাও এমন এমন জায়গা থাকেন আমি নামগুলো শুনি না, আজকে কিন্তু শুনতেছি। যাক আলহামদুলিল্লাহ আপনার এই পার্সেলটা পৌঁছে যাবে ইনশাল্লাহ। আরেকজন ভাই দিছে রুস্তাক থেকে, রুস্তাক আলহামদুলিল্লাহ thank you ভাই যে আমাদের ভিডিও দেখে একটা মোবাইল অর্ডার করছেন, রুস্তাক থেকে দিচ্ছি। তো আরেকটা যাবে বিরিয়ামি, অনেক দূরে। তো যাই হোক ভাই ভিডিও দেখে আপনি অর্ডার করছেন, আপনার অর্ডার কমপ্লিট রেডি ইনশাল্লাহ, আজকে দিয়ে দিচ্ছি। এর মধ্যে থাকবে আরেকটা হচ্ছে কুরিয়াত, ইনশাল্লাহ কুরিয়াত যাচ্ছে ইনশাল্লাহ। যে ভাইয়া ভিডিও দেখে দেখে অর্ডার করছেন আপনাদের প্রত্যেকটা পার্সেল রেডি আছে। এরপর থাকবে রুস্তাক, রুস্তাক সানাইয়া থেকে ভাই অনেক কিন্তু আমাদের কাস্টমার বেশিরভাগই রুস্তাকে আছে আলহামদুলিল্লাহ, সোহার, সালালা সব জায়গা থেকে কিন্তু রুস্তাকে ভাই আপনার পার্সেল রেডি আছে। আরেকটা হচ্ছে সালালা জিটিসিতে আমরা দিয়ে দিব, গতকালকে পাই যাবে ইনশাল্লাহ। তো ভাই আপনার পার্সেলটা ইনশাল্লাহ রেডি আছে। এরপর থাকবে মারমুল, এটাও কিন্তু অনেক দূরের জায়গা মারমুল। ওনার পার্সেলটা বড় হওয়ার কারণ হচ্ছে ওইখানে যাওয়ার অসুবিধা আছে, এই জন্য আমরা বড় পার্সেল করে দিছি। যাক আলহামদুলিল্লাহ আজকে কিন্তু আমরা প্রত্যেকটা পার্সেল আপনার জন্য রেডি করে ফেলছি। যারা যারা প্রতিনিয়ত আমাদের ভিডিও দেখেন যে কোনো মোবাইল নিশ্চিতভাবে আমাদের কাছে অর্ডার করতে পারেন। আর আমাদের অর্ডার নাম্বারটা হচ্ছে nine three nine zero eight two seven. সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।